আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট একের সাত এবং আট নম্বর অঙ্কটি করাবো। তো সাত নম্বরে কি আছে? Two to the power n plus two to the power n plus four minus four into two to the power n plus one ভাগ, এটা হচ্ছে কি ভাগ চিহ্ন, নিচের এটা কি ভাগ চিহ্ন, two to the power n minus two ভাগ টু। তো দেখো এখানে কি আছে? টু আছে, তাহলে টুর উপরে কি এন প্লাস ফোর দুইটাই আছে, টুর উপরে কি এন প্লাস ফোর দুইটাই আছে, এই বেজের উপরে এনও আছে ফোরও আছে। তাহলে আমরা লিখতে পারি two n into two four minus four. একইভাবে দেখো two to the power n plus one মানে কি এই টুর উপরে এন আছে ওয়ানও আছে, তাহলে আমরা কি লিখব? Two n into two one. দেখো টুর উপরে কি এন মাইনাস টু মানে এই বেজের সাথে দুইটাই আছে, এই বেজের সাথে দুইটাই আছে, তাহলে আমরা কি লিখব? Two n into two whole square ভাগ টু পাওয়ার দেবো ওয়ান। দেখো টুর উপরে কোনো পাওয়ার নেই, বেজের উপরে কোনো পাওয়ার নেই, তাহলে আমরা কি ভাববো মনে মনে টুর উপরে কি আছে? ওয়ান আছে, সেই ওয়ান আমি এখানে লিখে দিলাম। তো দেখো two two n into two to the power four minus, দেখো বেজ, এই বেজ ফোরের উপরে কোনো পাওয়ার নেই, তো টু কে ওয়ান দ্বারা গুণ করলে হবে টু, আর চার গুণ দুই মানে কি চার দুগুণে আট, eight into two n, two n into, দেখো এই যে বেজ, বেজ কি এক আছে, এই বেজ কি এক আছে, এই দুইটা থেকে আমরা একটা নেব, তাহলে কি টু, দুইটা টু আছে মানে বেজ দুইটা আছে, আমরা কি করব একটা নেব, তাহলে উপরে কি আছে টুর উপরে কি আছে হোল স্কোয়ার মানে টু, এই টুর উপরে কি আছে ওয়ান। দেখো বেজ যদি এক হয়, বেজ যদি এক হয় তাহলে কি ভাগ চিহ্ন মাইনাস হয়ে যাবে, বেজ যদি এক হয় মাইনাস ভাগ চিহ্ন মাইনাস হয়ে যাবে, তো লেখো এখানে মাইনাস টুর উপরে কি আছে ওয়ান। দেখো টু এন টু এন দুইটা থেকে আমরা কি করব একটা কমন নিব, টু এন মার্কারে কালি পড়ছে না, সরি, কি হইল। তো দেখো এই দুইটা থেকে টু এন টু এন, এখানে দুইটা আছে, আমরা কি করবো একটা কমন নেব, তাহলে টু এন ইন্টু দেখো টুকে চারবার গুণ করলে কত হবে ষোলো মাইনাস এইট, নিচে কি আছে টু এন ইন্টু টু, দেখো টু থেকে মাইনাস ওয়ান বাদ দিলে কত থাকে ওয়ান। তো আমরা এটা কেটে দেব, বাকি কি থাকে ষোলো থেকে মাইনাস এইট বাদ দিলে কত থাকে এইট থেকে, নিচে টুর সাথে ওয়ান পূরণ গুণ করলে কত হবে টু। তো আবার কাটো, চার দুগুণে আট সমান সমান ফোর, এটাই অ্যান্সার। আট নম্বরে কি আছে three three to the power m plus one ভাগ three to the power m into m minus one ভাগ nine m to the power m plus one ভাগ three m to the power three to the power m minus one into m plus one. তাহলে আমরা এখানে কি লিখব থ্রি এম প্লাস ওয়ান, নিচে দেখো এখানে পাওয়ারের সাথে পাওয়ার গুণ হবে, তাহলে three m square minus m, m এর সাথে এম গুণ করলে হবে এম স্কোয়ার, এম অক্ষে এম ভাগ নাইনকে আমরা কিভাবে লিখতে পারি দেখো থ্রি স্কোয়ার তিন দুইবার গুণ করলে কত হবে থ্রি এস নাইন, তাহলে বাকি কি থাকে এম প্লাস ওয়ান। নিচে দেখো দেখো এখানে ডাবল পাওয়ার আছে, থ্রির উপরে কি ডাবল পাওয়ার আছে, m minus one m plus one. তো দেখো আমরা যদি এম কে এ ধরি মাইনাস ওয়ান আবার এ প্লাস ওয়ান, এ ধরো এম কে যদি আমরা এ ধরি ওয়ানকে যদি বি ধরি তাহলে এভাবে হবে। তো a minus b into a plus বির সূত্র কি a square minus b square, তাহলে এখানে কি হবে m square minus one square, m square minus one square, three m plus one. দেখো এখানে কি আছে থ্রি, এখানে বেস দুইটা আছে, এই একটা বেস এই একটা বেস, এই দুইটা থেকে আমরা একটা বেস নেব, এই দুইটা থ্রি থেকে আমরা একটা থ্রি নেব। তো থ্রি এম প্লাস ওয়ান, দেখো এটা কি চিহ্ন ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্ন ভাগ চিহ্ন নিচে আসলে কি হবে মাইনাস হবে, তাহলে minus minus m square, sorry মার্কারটা দাগ পড়তেছে না, তো দেখো এখানে ভাগ চিহ্ন, আমি নিচে আসলাম, মাইনাস হবে, তাহলে কি মাইনাস এম স্কোয়ার, যেহেতু মাইনাস হয়েছে এখন মাইনাসে মাইনাসে প্লাস, চিহ্ন পরিবর্তন হবে, মাইনাসে মাইনাসে কি প্লাস এম। আবার দেখো ভাগ ভাগ এখানে কি আছে থ্রি থ্রি, দেখো এখানে কি আছে থ্রির উপরে কি আছে হোল স্কোয়ার মানে টু, থ্রির উপরে আছে হোল স্কোয়ার মানে টু। তো আমরা টু কে এম প্লাস ওয়ান দ্বারা গুণ করব, টু কে আমরা কি করব এম প্লাস ওয়ান দ্বারা গুণ করব, তাহলে কি হবে two m two m plus two, two m plus two. দেখো এটা কি চিহ্ন ভাগ, ভাগ চিহ্ন, তাহলে নিচে আসলে কি হবে মাইনাস হয়ে যাবে, মাইনাস এম স্কোয়ার, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, ওয়ান স্কোয়ারকে ওয়ান আর স্কোয়ার গুণ করলে ওয়ানই হবে। দেখো এখানে বেস কয়টা আছে দুইটা, এখানে বেস না আগে আমরা একটু এখানে করে নেই থ্রি, দেখো এম আর এম এখানে দুইটা এম, তাহলে লিখতে পারি টু এম, বাকি কি আছে minus m square, minus m square plus one ভাগ থ্রি, এখানে কত আছে two m minus m square. দেখো প্লাস টু প্লাস ওয়ান যোগ করলে কত হবে প্লাস থ্রি। এখন দেখো এখানে বেস দুইটা আছে থ্রি থ্রি, বেস এখানে কয়টা আছে দুইটা, তাহলে দুইটা বেস থেকে আমরা একটা কমন নিব। তো three two m minus m square plus one. দেখো দুইটা বেস যদি এক হয় তাহলে ভাগ চিহ্ন কি হবে বিয়োগ হয়ে যাবে। আমি আগেই বলছি বেস যদি এক হয় তাহলে ভাগ চিহ্ন বিয়োগ হয়ে যাবে। তো ভাগ চিহ্ন এখন আমরা কি করব বিয়োগ করব, বিয়োগ, তাহলে কি আছে টু এম, দেখো মাইনাসে মাইনাসে প্লাস, যেহেতু এখানে আমরা চিহ্ন পরিবর্তন করেছি তাই এখন সব চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, দেখো plus two m minus two m কাটা, minus m square plus m square কাটা, থাকে কি থ্রি, মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান বাদ দিলে কি থাকে মাইনাস টু, আমরা একটা সূত্র থাকে জানি, দেখো a to the power minus one সমান সমান কি হবে? One by a, a to the power minus one one by a হবে। তাহলে দেখো এটাকে যদি আমরা a to the power minus one ধরি তাহলে কি হবে? One by three square. দেখো এটাকে যদি তাহলে one by a to the power minus one ধরি, যদি থ্রিকে এ ধরি তাহলে মাইনাস ওয়ান, টুকে যদি ওয়ান ধরি তাহলে কি হবে? One by three square. তাহলে লেখো ওয়ান বাই থ্রি স্কোয়ার সমান সমান ওয়ান, নিচে কি তিন তিনে নয়, এটাই অ্যান্সার। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।